আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। ফেসবুকের ভিডিও কিভাবে ভাইরাল করবেন এই নিয়ে কথা বলতেছি। সবাই একটু যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে দেখতেছি সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু যুক্ত হয়ে যায়। সবাই একটু কমেন্ট করে পাশে থাকবেন। ফেসবুকের ভিডিও ভাইরাল করতে হলে আপনি যে কোনো একটা ভিডিও করবেন, সর্বপ্রথম সর্বপ্রথম মূল কথাটা তুলে ধরার চেষ্টা করবেন, তাহলে আপনার জনপ্রিয় বাড়বে আর দ্রুত এগিয়ে যেতে পারবেন। যারা বলতেছেন যে ভাই আমি ভিডিওতে মিউজিক ব্যবহার করব কেমনি, তো আমি বলবো আপনারা মিউজিক ভিডিও করলে আপনারা রেকর্ডিং কইরা এরপরে ভিডিওতে মিউজিকটা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি যদি ফেসবুকের থেকে আপলোড করে মিউজিক ব্যবহার করেন সেটার থেকে সমস্যা হইতে পারে। এবং কি দেখা যাচ্ছে যে আপনি ভিডিওগুলা মধ্যে মিউজিক ব্যবহার করতেছেন এ ফেসবুকের ভিতরে থেকে, সেটা থেকে সমস্যা হইতে পারে। সবাই একটু যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে পাশে থাকি, সবাই একটু কমেন্ট করে পাশে থাকেন, সবাই একটু যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে দেখতেছেন। আমার পরিবারের সদস্য যারা আছেন সবাই যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা সকলে একটু কমেন্ট করে পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, এটা মানতে হবে।